যে নামাজ পড়ে ফোর জি, উড়ালের উফরে উড়ালের উফরে রুকুর সাজদা যে দেয়, ঘড়ির কাঁটাটা যে ঘুরে দেখা যায়, এবারে দেখা যায় না, এমনি যে এবারে রুকু সাজদা দেয়। হ্যাঁ মাশাআল্লাহ। এবারে নামাজের নমুনা তো আপনি কথাটা শুনলে তো বুঝবেন, কথাটা কি কইলে তা। মসজিদের সামনে চায়ের স্টল, এবারে দুহনের আগে দিয়া চায়ের দোকানদারে কইয়া যায় চাটা বানা, আমি নামাজটা পড়ে আইতে আসি। হ্যাঁ তো কাউ সাইডে আইয়েন না, আমি গিয়া লাইগা থাহাম যায় আমার আয়া। কথা দিয়ে তো বোঝা গেছে আমরা কি নামাজটা পড়বো। না হুজুবিল্লাহ কইতেন না? মুসলমান মনটা যা ধরে তাই করলা, পুরা পুরা বেড়াইতে বেড়াই আজ যা নমুনা শুরু করছে, চায়ের স্টলের মধ্যে টেলিভিশন। এরপরে প্রত্যেক দিন মসজিদ রোয়ানা দিয়ে আগে আগে আইয়া পড়ে, ঘরের বেরিয়ে কয় সারা জীবন নামাজ পড়ছে না, আর অযোগ করে আগে আগে মসজিদ থেকে চাচ্ছেন রে কখনো গিয়া চাই এদের চায়ের স্টল এবার আয় চোখ দিয়া আঙ্গুল দিয়া চোখ ফাঁক করে টেলিভিশন চাইতে আছে। একামত দিয়া লাইছে, ফলাফানে কয় দাদা একামত দিয়া লাইছে তো, কয় আরে আল্লাহ আকবর কোক নাই মামে। এবারে যেই সুরালয় আরো দশ মিনিট চাইয়ে গিয়েও রাখাত পাওয়া যায়। একামত দিয়া লাই, এবার আর সিনেমা শেষ হয় না টেলিভিশনের ভিতরে, সিনেমার ভিতরে ফিটাফিটি চলতে আছে। এই এর ভিতরে দিয়া এবার ইমাম সাহেব আল্লাহ আকবর কইয়া লাইছে, এবার আর যাইতো মনে কয় না, ফলাফানে ধাক্কাইয়া পাড়াইছে। এবারে যে গিয়ে আল্লাহ আকবরকে নিয়ত মানছে, এবার আর মনটায় কিতা ঘুরে, আপনার আর বিবেকের কাছে প্রশ্ন। এবারে অবশ্যই চিন্তা করতেছে ফিটাটা যে দিল তে জানি বাঁচছে নি, ঠিক নেই? মানে ওটা ফিটাটা দেখে গেছে তো, মাথাটা বরাবর পড়ছে তো, সেরেত করে রক্ত ছুটছে তো। এবারে নামাজের ভিতরে গিয়ে তো এই দিয়ে মাথার ভিতরে ঘুরতেছে, ফিটাটা যেমনি পড়ছে বেশ হেবে বাঁচছে নাকি। এবারে নামাজের শেষতে আইয়া কয় কি তারে বাঁচছে নি, এটি নামাজ।